বনজঙ্গলে বেড়ে ওঠা খারকোলের পাতা। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খারকোলের পাতা এবং খারকোলের ডাঁটা বাটা, দুটো recipe খুব মানে কি বলবো খুবই টেস্টি এবং খেতে দারুণ লাগে।
চার পাঁচ পাঁচ
অনেকে খারকোলের পাতা খেতে জানেন না বা ডাঁটাও খেতে জানেন না, আর যারা খেতে জানেন তাদের তো কোনো কথাই নেই।
ছয় সাত আট
আমি যেখানে থাকি সেখানে গ্রামই বলতে পারেন,
দশ।
বনে জঙ্গলে রাস্তার ধারে প্রচুর খারকোল গাছ, এইখান থেকে তুলে নিয়ে মানুষ কলকাতায় বিক্রি করে।
নয়
কিন্তু এইখানকার গ্রামের মানুষরা, ম্যাক্সিমাম মানুষরাই এগুলো খেতে জানে না, সেটা আজকে আপনাদের দেখাবো।
দশ।
আর অনেকে আছে পাতা খায় কিন্তু ডাঁটা ফেলে দেয়। ডাঁটাও অনেকভাবে খাওয়া যায়, চচ্চড়ি খাওয়া যায়, বাটা খাওয়া যায়, বিভিন্ন রকমভাবে রান্না করে ডাঁটা কিন্তু খাওয়া যায়। তা আজকে আমি ডাঁটা এবং পাতা দুটো আলাদা আলাদা করে বেটে আপনাদের দেখাবো।
এক দুই তিন চার ছয় সাত আট নয় দশ।
আপনারা বাড়িতে এইভাবে তৈরি করবেন। গৃহিণীদের উদ্দেশ্যে বলছি, যেসব দিদিরা recipe দেখেন এই মশলা দিয়ে এইভাবে আপনারা বাটা করবেন, দেখবেন অসাধারণ লাগে।
ছয় সাত আট নয় দশ।
আর যারা কোনোদিন এই পাতাগুলো বিশেষ করে গলা চুলকানোর ভয়ে খায় না, তাদেরও ভালো লাগবে, আর গলা চুলকাবে না বা হাত চুলকাবে না। তো এই ডাঁটাগুলো থেকে কচি যে পাতাগুলো আছে সেগুলো আমি পরিষ্কার করে কেটে নেব। একদম যে পাতাগুলো হলুদ হয়ে যায় বা একদম বাড়তি সেই পাতাগুলো নেবেন না। পাতাগুলো যেহেতু মানে গাছগুলো একদম পরিষ্কার, আমি সেই জন্য আগে ধুইনি, না হলে পাতা আগে ধুয়ে নিয়ে তারপরে কোচাই। তা এটা আমি ধুয়ে নেব এবার। আর আমার মনেও ছিল না, নর্মালি যে কোনো শাক আমি আগে ধুয়ে পরিষ্কার করে কুটে বেছে ধুয়ে তারপরে শাকটা কুচাই, একদম মাথাতেই ছিল না, তাই আগেই কুচিয়ে নিলাম, কোনো প্রবলেম নেই, শাকটা একদম পরিষ্কার। শাকটা তো কুচিয়ে নিলাম। আর দেখুন যে হলুদ হলুদ পাতাগুলো ওগুলো ফেলে দিয়েছি, ওগুলো খাবো না। আর ডাঁটাগুলো ঠিক এইভাবে ডাঁটা থেকে আঁশগুলো ছাড়িয়ে নেব।
ছবি তুলে দে।
ডাঁটা অসাধারণ লাগে খেতে, ডাঁটার এই বাটাটা দুটোর দুরকম স্বাদ। তা এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নিয়ে সমস্ত যে ডাঁটাগুলো আছে সেই ডাঁটাগুলো খুব সুন্দরভাবে কেটে নেব। যারা খারকোল পাতা খেতে পছন্দ করেন, অনেক মানে পুরুষরাও আছে তারাও খারকোল পাতা খেতে পছন্দ করে, তাদের এইভাবে বাটা করে দেবেন, দেখবেন দারুণ লাগে। এটা সম্পূর্ণ নিরামিষ। আর রসুন দিয়ে একভাবে খাওয়া যায়, সেটার টেস্ট কিন্তু আলাদা রকম, মানে প্রতিটা মশলার উপর ডিপেন্ড করে টেস্ট, আপনি যেভাবে মশলা দেবেন সেটার উপর টেস্ট ডিপেন্ড করে। তা দেখুন ডাঁটাগুলো আমি ছুলে নিয়েছি, মানে আঁশগুলো ফেলে দিয়েছি। এবার ছোট ছোট করে এইভাবে কেটে নেব ডাঁটাগুলো। তা ডাঁটা এবং পাতা দুটোই কাটা হয়ে গেছে। লঙ্কাটা একটু বেশি লাগবে এখানে, আপনি লঙ্কাটা বেশি করে দিলে খেতেও ভালো লাগে, আর গলা চুলকানো বা হাত চুলকানোর কোনো ব্যাপার থাকে না।
আর দুটো জিনিস আলাদা করে খুব সুন্দর করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। এইবার আমি একটা মানে ডাটাগুলো, যে ডাটাগুলো বাটবো তার জন্য একটা মশলা ফ্রাই করে নেব। এখানে শুকনো লঙ্কা দিয়েছি, একটু বেশি ঝাল হবে ডাটাগুলো যাতে গলা না চুলকায়। এখানে গোটা জিরে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, গোটা জিরে হালকা ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে একটু বেশি পরিমাণে কালো জিরে দেবো। কালো জিরে, জিরে আর শুকনো লঙ্কা এই তিনটি উপকরণ শুকনো খোলায় ফ্রাই করে নিতে হবে। নিয়ে এটা আমি ঢেলে রাখবো, এটা ডাটার জন্য, ডাটা যে বাটবো সেটার জন্য। তো দেখুন এটা হালকা ব্রাউন হয়ে গেছে, পুড়ে না যায় সেইভাবে খেয়াল রাখতে হবে। মশলাটা আমি নামিয়ে নিলাম। এইবার যে ওই খালি তাওয়াটা আছে ওই তাওয়াতেই পাতাগুলো দিয়ে দেব। কোনো তেল কিন্তু দিইনি বন্ধুরা। আর এই পাতার মধ্যে শুধু সামান্য একটু লবণ, মানে পরিমাণ মতো লবণ, আর বাটার সময় বা আদার্স লবণ কিন্তু দেব না, এই লবণটা দেব। দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে নেব, মানে পাতাটা সিদ্ধ করে নেব। দেখবেন পাতা থেকে জল বেরোবে, পাতাটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এই জলটা বের করে পাতাটা আমাকে চিপে নিতে হবে। এক কথায় পাতাটা সিদ্ধ করে নিতে হবে, কিন্তু এক্সট্রা কোনো জল দেবেন না, তাহলে পাতার যে টেস্ট সেটা কিন্তু পাওয়া যাবে না। তা যে জলটা বেরোবে সেই জলটাই থাকবে। পাতাটা সিদ্ধ হয়ে গেলে হালকা একটু জল থাকবে, সেটা চিপে আমরা ফেলে দেব। পাতাটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার এই জলটা চিপে আমি তুলে নেব। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা না বললেই নয়, দেখুন একবারে তিন চারজন তিন চারটে করে সাবস্ক্রাইব কেটে যাচ্ছে, তাদের হাত জোর করে আমি রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা পরিবারে আসবেন না আর এই ধরনের কাজকর্ম একদম করবেন না। প্রয়োজন হলে দেখবেন না recipe, কিছু আসে যায় না, কিন্তু পরিবারে এসে আনসাবস্ক্রাইব করা, দেখুন সবার পরিবারে যে একবার সাবস্ক্রাইব করে দিলাম ঠিক আছে, তার জন্য এই নয় যে তার recipe দেখতে পারলাম না বলে, কোনো কমেন্টস এলো না বলে তার জন্য আনসাবস্ক্রাইব করে দেবো, এটা ঠিক নয়। এই খারকোলের ডাটাগুলো আমি তেল দিয়ে ফ্রাই করব। তা এটার মধ্যে কি কি দিয়ে দিলাম আমি বলে দিচ্ছি। এখানে সর্ষের তেল দিয়েছি, নুন, চিনি, হলুদ, আর এখানে আছে নুন, হলুদ, চিনি আর সর্ষে, গোটা সর্ষে, চার মগজ আছে, গোটা জিরে দিয়ে একসঙ্গে বাটবো। একটুখানি জল দেব, জাস্ট সামান্য একটুখানি জল দিয়ে এটাকে বেটে নেব, না হলে গোটা গোটা যদি পাটার সঙ্গে একসঙ্গে দিই তাহলে গোটা থেকে যাবে। তাই আগে দুবার করে এই মশলাগুলোকে বেটে নিতে হবে। বন্ধুরা, আপনারা এই মানে এই মশলা দিয়ে পাতাটা একবার বাটা করে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। এইবার দেখুন এর থেকে যে জলটা আছে এটা চিপে বের করে নেব। জল দিয়ে বাটলে ভালো লাগবে না আর গলা কুটকুট করতে পারে, তাই জলটা চিপে দেওয়ার ফলে আমার কিন্তু একদম গলা কুটকুট করবে না। তো এইভাবে বেটে নেব। যেটা বলছিলাম, সব সময় সবার রেসিপি দেখে কমেন্টস করা সম্ভব হয় না। অনেকে আছে কি করে রেসিপি না দেখেই কমেন্টস করে, সেটা করলে আফটার অল কোনো লাভ হয় না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যাদের চ্যানেল আছে বেসিক্যালি তারাই এটা করে। প্রয়োজন হলে পরিবারে আসবেন না সেটা ঠিক আছে, কিন্তু এসে যাওয়ার পর আর চলে যাবেন না, এটা রিকোয়েস্ট করছি। সেটা আপনাদের পক্ষে বা উভয়ের পক্ষেই ক্ষতিকারক। যাই হোক, হ্যাঁ, এইভাবে পাতাগুলো বেটে নিলাম। দেখুন খুব সুন্দর, মানে দুটো রেসিপির দু রকম কালার, একটা গ্রিন কালার আর একটা অন্যরকম কালার। তো এখানে আমার আচারের তেল আছে, মানে ম্যাঙ্গো আচার, অনেক রকম আচার এবার দিয়েছিলাম বন্ধুরা। এই সর্ষের তেল অথবা আচারের যে কোনো তেল যদি থাকে সেটাতে আপনারা এই পাতাটা মাখবেন, ভালো লাগবে, ফ্লেভারটা ভালো আর স্বাদও ভালো আসবে, একটু হালকা টক হবে। আর যদি আচারের তেল না থাকে সর্ষের তেল দিয়ে বাটবেন, কোনো মানে তাতে যে টেস্ট কমে যাবে সেটা নয়। আরেকটা জিনিস দিলে এর মধ্যে ভালো হয়, আমি একদম ভুলে গেছি, নারকেল কোড়া। তাই যে গরম ভাত আছে, এই গরম ভাতের ভাপ দেখুন আমি মাঠটা গেলে রেখেছি, ধোয়া উঠছে। এই গরম ভাতের ভাপে কিন্তু এটাকে বসিয়ে দিতে হবে। মিনিট দশ থেকে পনেরো ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর আমি ফিরে এলাম, দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এটা খুবই টেস্টি লাগে। আর গরম ভাতে এবার পরিবেশন করবেন। হয়ে গেল আমার একটা রেসিপি পাতা বাটা। এবার দেখুন ডাঁটাটা কি অবস্থায় আছে। ডাঁটাটা দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। ভাজাও হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এই ডাঁটা বাটাটাও অসাধারণ লাগে। পাতার থেকে এই ডাঁটাটা একটু ঝাল হয় বেশি, ডাঁটাটা মানে লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিতে হয়। একটা তেল ছাড়া বন্ধুরা পাতাটা আমি সিদ্ধ করে নিলাম আর একটা তেল দিয়ে ভেজে নিলাম। এটা দুটোর মধ্যে পার্থক্য। এইবার এটাকে আমি বেটে নেব, শিলে বাটার চেষ্টা করবে। তা যে ড্রাই মশলাগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম সেটা আগে বেটে নেব। এটাই কিন্তু জল দেয়া যাবে না, কোনো জল ছাড়াই কিন্তু বাটতে হবে।
দেখুন এবার এইভাবে বেটে নেব, জল ছাড়াই বাটতে হবে। আর এই বাটাটাও খুব সুন্দর লাগে। এখানে কোনো অয়েল দেব না কিন্তু বন্ধুরা, যেটা যা যা দেবার সব কিছু দেওয়া হয়ে গেছে। আর এইগুলি যদি আপনারা মিক্সিতে বাটেন তাহলে খুব একটা বাটা ভালো হবে না, মানে শিলে যতটা সুন্দর হয় বাটা সেটা কিন্তু হবে না। তা আর যদি মানে কি বলবো, মিক্সার গ্রাইন্ডার খুব ভালো মানের হয়, ব্লেডগুলো ভীষণ ভালো হয়, তাহলে কিন্তু বেটে নিতে পারেন, যাদের হাতে সময় থাকবে না। তা শিলে একটু কষ্ট করে একবার বেটে নেবেন, দেখবেন অসাধারণ লাগে খেতে। একটু মিহি করে বাটতে হয়, টাইম লাগে, গায়ের একটু জোর লাগে। তা এটা বাটা হয়ে গেছে, আর একটু বাটলে ভালো হতো, আমি আর বাটছি না বন্ধুরা। তা দেখুন কালারটা খুব সুন্দর এসছে, আর খেতেও দারুণ একটা ফ্লেভার বেরোয়, যে ভাজা মশলাটা দেওয়া না, এটা অসাধারণ লাগে খেতে। তাই এইভাবে দুটো পাতা বাটা হয়ে গেল বন্ধুরা, আপনারাও তৈরি করবেন। আজকের এই খারকোল পাতার বাটা আর ডাটার recipe-টা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Tata, bye.